এখন আমরা বসে গেছি ওর ওয়ান মান্থের photoshoot করার জন্য, কারণ
আমরা যাচ্ছি বাবুদের চেক আপে। তো চলো ওখানে বাবুর ওষুধের ঝুড়ি। তো
লুকোনো ডাক না, একটু মাখলাম।
তো আজকে হচ্ছে সকাল সকাল এখন আমরা বসে গেছি ওর ওয়ান মান্থের photoshoot করার জন্য, কারণ আজ হচ্ছে আজকে হচ্ছে চোদ্দোই নভেম্বর, সতেরোই নভেম্বর ওর ওয়ান মান্থ কমপ্লিট হয়ে যাবে। তো তার জন্য হচ্ছে photoshoot করছে। আর এই যে বাবু হচ্ছে, হ্যাঁ চিলড্রেন্স ডেও,
আজকে children's day, happy children's day.
তো বাবু হচ্ছে সমস্তটা সাজিয়েছে এগুলো। তো এখন হচ্ছে photoshoot করা হচ্ছে। আর মাম্মামকে তো ঘুম পাড়িয়ে করছি, মানে খুব কষ্ট করে বাচ্চাদের photoshoot বুঝতেই পারছো।
এই দেখো অরিও, এই দেখো কেক, এই দেখো।
তো এরকমভাবে সাজিয়েছি, কেমন হয়েছে জানিও। চলো শ্যুটগুলো করে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো গাইস সেই সকালবেলা সেই photoshoot তো গাইস সেই সকালবেলা photoshoot শেয়ার করেছিলাম।
ও রাস্তায় কি করে নিয়ে যেতে পারে?
এখন হচ্ছে আমরা যাচ্ছি বাবুদের চেক আপে। তো চলো ওখানে গিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো গাইস এখন হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি ডক্টর দেখানোর জন্য। তো ডক্টর দেখানো ঠিক নাম, বাবুদের হচ্ছে মান্থলি চেক আপ করানোর জন্যই এসেছি। তো কোনো অসুবিধা বাবুদের ঠাকুরের কৃপায় নেই। তো মোটামুটি একটা টেস্ট করে নিচ্ছি আর কি ওয়ান মান্থ। তারপর হচ্ছে বাড়ি যাওয়ার সময় হচ্ছে কিছু সবজির বাজার আর হচ্ছে সিঙ্গারা সিঙ্গারা কিনে নিয়ে হচ্ছে আমরা এখন হচ্ছে বাড়ি ফিরবো। আর টুকিটাকি কেনাকাটাও করেছিলাম। অনেক দিন পর বাজারে এসেছি। আর এই যে বাবু আর আমি হচ্ছে একটুখানি ভিডিও করে নিচ্ছি।
মান্থলি চেক আপ করানোর জন্য গেছিলাম, তো বাকি হচ্ছে সিঙ্গারা কিনে নিয়ে এসে মুড়ি টুড়ি খেয়ে ফ্রেশ হয়ে এখন বসলাম। মাম্মাম এখন ঘুমাচ্ছে। তো এখন ভাবলাম যে এই ফাঁকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই যে ডক্টর কী বললেন। মান্থলি চেক আপে গেছিলাম, আগে তো বাবুর ফার্স্ট চেক আপ, আর যখন আসার সময় একটা চেক আপ হয়, মানে ওখানেই আর কি ডিসচার্জের আগে, আর second day check up Suri ডক্টরের কাছে হয়েছিল। বাট এখন তো বারবার বাবুকে নিয়ে সিউড়ি যাওয়া সম্ভব না, তো আমরা যেহেতু আমি যেহেতু ওই বাড়ি চলে যাব, তো তার জন্য হচ্ছে মান্থলি চেক আপটা করিয়ে নিলাম। তো এই হচ্ছে বাবুর ওষুধের ঝুড়ি। তো বাবুর হচ্ছে যে বডি ওয়াশটা নিয়েছি আর তেলটা নিয়েছি, বাকি হচ্ছে তেল সরি শ্যাম্পু সাবান এগুলো দেড় মাস পর ইউজ করতে বলেছেন, যেহেতু শীতকাল পড়ে যাচ্ছে তার জন্য। তো সেটা নেওয়া হয়নি, ওগুলো নেওয়া হবে। আর বাকি হচ্ছে দুটো র্যাশেস ক্রিম আছে, সেই দুটো পাওয়া যায়নি, তো ওই দুটো হচ্ছে নেওয়া হবে, বাকিগুলো নেওয়া হয়েছে। আর বাবু হচ্ছে ফার্স্ট ওষুধ খেয়েও নিয়েছে। তো এই যে এই যে এ টু জেড। এটা হচ্ছে বাবু কিন্তু ফার্স্ট ওষুধ এটা খেয়েছে আজকে সন্ধ্যেবেলা। আর বাকি হচ্ছে একটা নোজ ড্রপ আছে, সরি এটা নোজ ড্রপ না, এটা হচ্ছে বাচ্চা যদি পেটে ব্যথা করে বা শরীর মানে অস্বস্তি করে তাহলে এটা দেওয়ার জন্য বলেছেন ডক্টর। আর বাকি এটা হচ্ছে পেটে ব্যথার জন্য আছে, কান্না করে যদি পেটে ব্যথা করে তার জন্য এটা পাঁচ ড্রপ করে ডক্টর বলেছেন।
পেটে ব্যথা করলে,
আর এটা হচ্ছে
হুম ই যদি জ্বর হয়।
হ্যাঁ প্যারাসিটামলের একটা, তো এটা হচ্ছে যখন ভ্যাকসিন হবে বাবুর ফার্স্ট তখনই কিন্তু ডক্টর এটা ইউজ করতে বলেছেন। আর এটা হচ্ছে যেটা ভিটামিন ডি আর কি, ডি থ্রি, তো ডি থ্রিটা হচ্ছে এটা বাবু কালকে থেকে খাবে, এখন খাচ্ছে না, খাবে হ্যাঁ।
না এখন খাবে না, এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, টাইম আলাদা। বডি ওয়াশ
আর এটা হচ্ছে একটা বডি ওয়াশ নিয়েছি বাবুর জন্য, আর তেলটা বড় পাইনি, ছোটোটা পেয়েছি, তো এটা নিয়েছি যে দেখি ভালো স্যুট করছে কিনা, তো তাহলে তখন বড়টা আনিয়ে নেবো।
মায়ের তো আছে, ওটা স্যুট করছে না,
হুম এটা দি। আর দিদির এটা হচ্ছে, দিদি এটা বড়টা নিয়ে নিয়েছে আগেই, তো বড়টা আমি পাইনি, তো আমি ছোটোটা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে বাবুর হচ্ছে তেল, আর এই হচ্ছে বাবুর বডি ওয়াশ এখন এখন আপাতত। তো বাকি হচ্ছে কেনাকাটা হবে।
থাক।
আর একটা নোজ ড্রপ দিয়েছে ডক্টর, আর এটা হচ্ছে একটা, এটা তো দেখালাম। তো এই হচ্ছে বাবুর আর কি টুকিটাকি ওষুধ, বাচ্চাদের তো এই যা থাকে সবার ওষুধ সেম, তো সেই ওষুধপত্রই হচ্ছে দেওয়া হয়েছে। তো বাকি হচ্ছে আমি বাবুর জন্য একটা টুপি কিনেছি, তোমাদের সঙ্গে শেয়ার করি। আর বাবুর গা মোছানোর জন্য নতুন কাপড় কিনেছি, তো সেটা আমি শেয়ার করছি না, কাপড় আর কি শেয়ার করবো। তো চলো টুপিটা শেয়ার করি। হচ্ছে এটা হচ্ছে এই হাগিসের প্যাকেটটা নেওয়া হয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
নব্বইটা আছে, নব্বইটা আছে।
তো এটা হচ্ছে বাবুর হাগিসের প্যাকেট, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। বাকি দেখো আমি নিয়েছি আজকে দুটো, মানে মা কিনেছে এটা আমার জন্য, একই কালার পেলাম না, তো বাড়ি যাওয়ার জন্য আর কি মা এই বালিশের কভার দুটো আমাকে মা কিনে দিয়েছেন। বেশ বড় বড় আছে, আমার বালিশগুলো খুব বড় বড়, যেহেতু আমার বাড়ির তুলো তো মা বানিয়ে দেয় বালিশ আমাকে, তো আমার বালিশগুলো খুব বড় বড় হয়, তো তার জন্য একটু বড় বড় কভার না হলে তো হয় না।
তো গাইস এটা হচ্ছে বাবুর একটা বডি লোশন, যেটা হচ্ছে সঙ্গে সঙ্গে পাওয়া যায়নি, অর্ডার দিয়ে নিয়ে আসা হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য অ্যাড করে দিলাম ভিডিওর মাধ্যমে। তো একটা হ্যাপি ন্যাপ দিয়েছে ডাইপার র্যাশেসের জন্য, যদি র্যাশ বের হয় তাহলে লাগানোর জন্য। আর বাবুকে হচ্ছে সাত দিন পর্যন্ত এই নাভির ওষুধটা লাগিয়েছিলাম, সেটাও তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে কিন্তু অ্যাড করে দিলাম।
এই যেগুলো আমরা ছোটোবেলায় হনুমান টুপি বলতাম, তো এটা হচ্ছে পিঙ্ক কালার নিয়েছি, কারণ বাবুর বাবার তো পিঙ্ক কালার ফেভারিট, তো তার জন্য হচ্ছে পিঙ্ক কালারটা নিয়েছি। আর এটা দেখো ওষুধটা একটা নোজ ড্রপ এক্সট্রা চলে এসেছে, তো সেটা হচ্ছে আমি হ্যাঁ সেটা হচ্ছে আমি এক্সচেঞ্জ করে নেবো এই যে।
ভুল করে
তো এই হচ্ছে। আর কালকে হচ্ছে
ডক্টর ভুল করে দিয়ে দিয়েছে,
আর কালকে হচ্ছে মানে এখন তো কেনাকাটা চলছে, বাড়ি নিয়ে যাওয়ার জন্য কী কী কেনাকাটা করছেন মা সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না। বাড়ি যখন যাব কী কী মা গিফট করেছে বাবুকে তখন একেবারে শেয়ার করবো একটা ভিডিওতে। তো চিলড্রেন্স ডে উপলক্ষে কিছু শুটিং করা হয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। বাবুর মিশুম আসছেন, হুম কাল হচ্ছে বাবুর মিশুম আসছেন, তো চলো কালকের ব্লগও তোমরা দেখতে থাকবে।
ফটো দিয়ে দিবা লাস্টে।
আজকের ব্লগটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। তোমরা অনেক ভালো থেকো, বাই বাই।